হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আবার নিয়ে চলে এসেছি ঠাকুমার ঝুলি গল্প নিয়ে, যেটা লিখেছেন দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। এখান থেকে আমরা এর আগে অনেকেই অনেক গল্প পড়েছি, তা সেই সব গল্প আর তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টের মাধ্যমে জানিয়েছো অনেকে, আর যারা জানাওনি তারা জানিয়ে দিও কেমন লেগেছে তোমাদের। আর যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে নতুন নতুন গল্প তোমাদের কাছে তাড়াতাড়ি যায়। আর পুরনো যে বন্ধুরা আমার সঙ্গে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আজকের গল্প হচ্ছে নীলকমল লালকমল। চলো গল্পটা শুরু করা যাক। আর অবশ্যই কেমন লাগলো সেটা জানিও, লাইক কমেন্ট আর শেয়ার করো ভালো লাগলে। কেমন? চলো শুরু করা যাক। গল্পের নাম Lalkoml Nilkomol. রাজার দুই রানী, তাহার এক রানী যে রাক্ষসী, কিন্তু একথা কেহই জানেন না। দুই রানীর দুই ছেলে, লক্ষ্মী মানুষ রানীর ছেলে কুসুম আর রাক্ষসী রানীর ছেলে অজিত। অজিত কুসুম দুই ভাই গলাগলি। রাক্ষসী রানীর মনে কাল, রাক্ষসী রানীর জিভে লাল। রাক্ষসী কি তাহা দেখিতে পারে? কবে সতীনের ছেলের কচি হাড় মাংসে ঝোল অম্বল রাঁধিয়া খাইবে, তা পেটের দুষ্টু ছেলে সতীন পুতের সাথ ছাড়ে না। রাগে রাক্ষসীর দাঁতে দাঁত কড়কড়, পাঁচ পাড়ন সরসর। জো না পাইয়া রাক্ষসী ছুতা নাতা খোঁজে, চোখের দৃষ্টি দিয়া সতীনের রক্ত শোষে। দিন দণ্ড যাইতে না যাইতে লক্ষ্মী রানীর শয্যা নিলেন। তখন ঘোমটার আড়ে জিভ লক লক, আনাচে কানাচে উঁকি। দুই দিনের লক্ষ্মী রানীর কাল হইল, রাজ্য শোকে ভাসিল, কেহ কিচ্ছু বুঝিল না। অজিতকে সরসর, কুসুমকে মরমর। রাক্ষস সতীন পুত্রকে 3 36 গালি দেয়, আপন পুতকে টোনা মারিয়া খেদায়। দাদাকে নিয়া গিয়া অজিত নিরালায় চোখের জল মুছায়। দাদা আর থাক, আর আমার মার কাছে যাব না। রাক্ষসী মার কাছে আর কেহই কে যায় না। লোহার প্রাণ অজিত সব সয়, সোনার প্রাণ কুসুম ভাঙিয়া পড়ে। দিনে দিনে কুসুম শুকাইতে লাগিল। রানী দেখিল কি আপন পেটের পুত্র সেও হইল শত্রু। রানীর মনে আগুন জ্বালিয়া উঠিল।
এক রাতে রাজার হাতিশালে হাতি মরিল, ঘোড়াশালে ঘোড়া মরিল, গোহালে গরু মরিল। রাজা ফাঁপড়ে পড়িলেন। পর রাত্রে রাজার ঘরে কাঁই মাই। চমকিয়া রাজা তরোয়াল নিয়া উঠিলেন। সোনার খাটে অজিত কুসুম ঘুমায়। এক মস্ত রাক্ষস কুসুমকে ধরিয়া আনিল। রাক্ষসের হাতে কুসুম কাঠির পুতুল। রানী ছুটিয়া আসিয়া মাথার চুল ছিঁড়িয়া রাজার গায়ে মারিল। হাত নড়ে না, পা নড়ে না। রাজা বোকা হইয়া গেলেন। রাজার চোখের সামনে রাক্ষস কুসুমকে খাইতে লাগিল। রাজা চোখের জলে ভাসিয়া গেলেন, মুছিতে পারিলেন না। রাজার শরীর থরথর কাঁপে, রাজা বসিতে পারিলেন না। রানী খিলখিল করিয়া হাসিয়া উঠিল। অজিতের ঘুম ভাঙিল। রাত যেন নিশে, মন যেন বিষে, দাদা কাছে নাই কেন? অজিত ধড়মড় করিয়া উঠিয়া দেখে ঘর ছমছম করিতেছে, রানীর হাতে বালা কাঁকন ঝমঝম করিতেছে, দাদাকে রাক্ষস খাইতেছে। গায়ের লোমে কাঁটা, চোখের পলক ভাটা। অজিত ছুটিয়া গিয়া রাক্ষসের মাথায় এক চড় মারিল। রাক্ষস I I করিয়া ঘুরিয়া পড়িল, এক সোনার ডেলা উকড়াইয়া পলাইয়া গেল। রানী দেখিল পৃথিবী উল্টিয়াছে, পেটের ছেলে শত্রু হইয়াছে। রানী মনের আগুন জ্ঞান দিশা হারাইয়া আপন ছেলেকে মুড়মুড় করিয়া চিবাইয়া খাইল। রানীর গলা দিয়ে এক লোহার ডালা গড়াইয়া পড়িল। রানীর পা উছল, রানীর চোখ উখড়। সোনার ডেলা লোহার ডেলা নিয়া রানী ছাদে উঠিল। ছাদে রাক্ষস হাঁটে, একদিকে বলে, হুম হুম খামো, আনে খাবো। আর একদিকে বলে, হুম হুম গামো, দেশে দেশে যাব। রানী বলিল, গাব গব গম গুম খাম খম খম খা, আমি হেথা থাকি, তোরা দেশে যা। রাজপুরীর চূড়া ভাঙিয়া পড়িল। রাজার বুক কাঁপিয়া উঠিল। গাছ পাথর মুচড়িয়া নদীর জল উছলিয়া রাক্ষসের ঝাঁক দেশে ছুটিল। ঘরে গিয়া রানীর গা জ্বলে, পা জ্বলে, রানী সোয়াস্তি পায় না। বাহিরে গিয়া রানীর মন ছনছন, বুক কনকন।
রাত আর পোহায় না। না পড়িয়া রানী আরাম কাঠি জিরাম কাঠি বাহির করিয়া পোড়াইয়া ফেলিল। তাহার পর মায়া মেঘে উঠিয়া নদীর ধারে এক বাঁশবনের তলে সোনার ডেলা লোহার ডেলা পুঁতিয়া রাখিয়া রাক্ষসরানী নিশ্চিন্ত হইয়া ফিরিয়া আসিল। বাঁশের আগে যে কাক ডাকিল, ঝোপের আড়ে যে শিয়াল কাঁদিল, রানী তাহা শুনতে পাইল
পাইল না।
পরদিন রাজ্যে হুলস্থুলু, ঘরে ঘরে মানুষের হাড়, পথে পথে হাড়ের জঙ্গল। রাক্ষসে দেশ ছাইয়া গিয়াছে, আর রাক্ষস নাই। যখন সকলে শুনিল রাজপুত্রদিগকেও খাইয়াছে, তখন জীবন্ত মানুষ দলে দলে রাজ্য ছাড়িয়া পলাইয়া গেল। রাজা বোকা হইয়া রহিলেন। রাজার রাজত্বে রাক্ষস ছাইয়া গেল। নদীর ধারে বাঁশবনের বন হাওয়ায় খেলে, বাতাসে দোলে। এক কিষান সেই বনের বাঁশ কাটিল। বাঁশ চিরিয়া দেখে দুই বাঁশের মধ্যে বড় বড় গোল দুই ডিম। সাপের ডিম না কিসের ডিম? কিষান ডিম ফেলিয়া দিল। অমনি ডিম ভাঙিয়া লাল নীল ডিম হইতে লাল নীল রাজপুত্র বাহির হইয়া মুকুট মাথে খোলা তরোয়াল হাতে জোড়া রাজপুত্র শনশন করিয়া রাজ্য ছাড়িয়া চলিয়া গেল। ডরে কিষান মূর্ছা গেল। যখন উঠিল, কিষান দেখে লাল ডিমের খোলস সোনার আর নীল ডিমের খোলস লোহা হইয়া পড়িয়াছে। তখন লোহা দিয়া কিষান কাস্তে গড়াইল, সোনা দিয়া ছেলের বউর পুইচে বাজু বানাইয়া দিল। চলিয়া চলিয়া জোড়া রাজপুত্র এক রাজার রাজ্যে আসিলেন। সে রাজ্যে বড় খোক্কসের ভয়। রাজা রোজ মন্ত্রী রাখেন, খোক্কসেরা সে মন্ত্রী খাইয়া যায়, আর এক ঘর প্রজা খায়। রাজা নিয়ম করিয়াছেন, যে কোনো জোড়া রাজপুত্র খোক্কস মারিতে পারবে, জোড়া পরীর মতো জোড়া রাজকন্যা আর তাহার রাজত্ব তাহারাই পাইবে। কত জোড়া রাজপুত্র আসিয়া খোক্কসের পেটে গেল, কেহই খোক্কস মারিতে পারে নাই, রাজকন্যাও পায় নাই, রাজ্যও পায় নাই। Lalkoml Nilkomol জোড়া রাজপুত্র রাজার কাছে গিয়া বলিলেন, আমরা খোক্কস মারিতে আসিয়াছি। রাজার মনে একরাশ আশা, একবার নিরাশা। শেষে বলিলেন, আচ্ছা।
নীলকমল লালকমল কুঠুরিতে গিয়া তরোয়াল খুলিয়া বসিয়া রহিলেন। রাত্রি কদণ্ড হইল, কেহ আসিল না। রাত্রি আরো কদণ্ড গেল, কেহ আসিল না। রাত্রি এক প্রহর হইল, তবু কেহ আসিল না। শেষে রাত্রি দুপুর হইল, কেহ আর আসে না। দুই ভাইয়ের বড় ঘুম পাইল। নীল লালকে বলিলেন, দাদা, আমি ঘুমাই, পরে আমাকে জাগাইয়া তুমি ঘুমাইও। বলিয়া বলিলেন, খোক্কসে যদি নাম জিজ্ঞাসা করে তো আমার নাম আগে বলিও, তোমার নাম যেন আগে বলিও না। বলিয়া নীলকমল ঘুমাইয়া পড়িল। খুব নিশি রাত্রে দুয়ারে ঘা পড়িল। লালকমল তরোয়ালে ভর দিয়া সজাগ হইয়া বসিলেন। খোক্কসেরা আসিয়াই আলোতে ভালো দেখিতে পায় না কিনা বলিল, আলো নিব। লালকমল বলিলেন, না। সকলের বড় খোক্কস রাগে গোঁ গোঁ বলিল, বটে, ঘরে কে জাগে? যত খোক্কসে কিচিমিচি, কে জাগে, কে জাগে? লালকমল উত্তর করিলেন, নীলকমলের আগে লালকমল জাগে, আর জাগে তরোয়াল। দপ দপ করে ঘিয়ের দীপ জাগে, কার এসেছে কাল। নীলকমলের নাম শুনিয়া খোক্কসেরা ভয়ে তিন হাত পিছিয়া গেল। নীলকমল আর জন্মে রাক্ষসীর রানীর পেটে হইয়াছে, তাই তার শরীরে কিনা রাক্ষসের রক্ত। খোক্কসেরা তাহা জানিত। সকলে বলিল, আচ্ছা, নীলকমল কিনা পরীক্ষা কর। রাক্ষস খোক্কসেরা নানা রকম ছলনা চাতুরি করে। সকলের বড় খোক্কসটা সেই সব আরম্ভ করিল। বলিল, তোদের নখের ডগা দেখি। Lalkoml নীলকমলের মুকুটটা তরোয়ালের খোঁচা দিয়া বাহির করিয়া দিলেন। সেটা হাতে করিয়া খোক্কসেরা বলাবলি করিতে লাগিল, বাপরে, যার নখের ডগা এমন, না জানি সে কি রে। তখন আবার বলিল, দেখি তোদের থুতু কেমন। লালকমল তরোয়ালে প্রদীপের ঘি গরম করিয়া ছিটিয়াইয়া দিলেন। খোক্কসদের লোম পুড়িয়া গন্ধে ঘর ভরিল। খোক্কসেরা গোঁ গোঁ করিয়া ছুটিয়া পলাইল। খানিক পরে খোক্কসেরা আবার আসিয়া বলিল, তোদের জিভ দেখিব।
লাল নীলের তরোয়ালখানা দুয়ারের ফাঁক দিয়া বাড়াইয়া দিলেন। বড় খোক্কস দুই হাত তরোয়ালে ধরিয়া আর সকল খোক্কসকে বলিল, এইবার জিভ টানিয়া ছিঁড়িব, তোরা আমাকে ধরিয়া খুব জোরে টান। সকলে মিলিয়া খুব জোরে টানিল, আর তত্তর ধার নেঙা তরোয়াল বড় খোক্কসের দুই হাত কাটিয়া কালো রক্তের বান ছুটিল। চেঁচাইয়া মেচাইয়া সকল খোক্কস ডিঙাইয়া বড় খোক্কস পালিয়া গেল। অনেকক্ষণ পরে বড় খোক্কস আবার কোথা হইতে ছুটিয়া আসিয়া বলিল, কে জাগে, কে জাগে? ক্ষণ খোক্কস আসে নাই। লালকমলের ঘুম পাইতেছিল। লালকমল ভুলে বলিয়া ফেলিলেন, লালকমল জাগে। আর মুখের কথা মুখে, দুয়ারে কবাট ভাঙিয়া সকল খোক্কস লালকমলের উপরে আসিয়া পড়িল। ঘিয়ের দীপ উল্টাইয়া গেল, লালের মাথার মুকুট পড়িয়া গেল। লাল ডাকিলেন, ভাই! নীলকমল জাগিয়া দেখেন খোক্কস। গা মোড়ামুড়ি দিয়া নীল বলিলেন, আরামকাঠি জিরামকাঠি, কে জাগিস রে? দেখ তো দুয়ারে মোর ঘুম ভাঙে কে? নীলকমলের সাড়ায় আ খোক্কস ছা খোক্কস সকল খোক্কস আধমরা হইয়া গেল। নীলকমল উঠিয়া ঘিয়ের দীপ জ্বালিয়া দিয়া সব খোক্কস কাটিয়া ফেলিলেন। সকলের বড় খোক্কসটা নীলকমলের হাতে পড়িয়া যেন গিরগিটির ছা। খোক্কস মারিয়া হাত মুখ ধুইয়া দুই ভাইয়ে নিশ্চিন্তে ঘুমাইতে লাগিলেন। পরদিন রাজা গিয়া দেখেন দুই রাজপুত্রে রক্তজবার ফুল গলাগলি হইয়া ঘুমাইতেছেন, চারিদিকে মরা খোক্কসের গাদা। দেখিয়া রাজা ধন্য ধন্য করিলেন। রাজার রাজত্বে জোড়া রাজকন্যা দুই ভাইয়ের হইল।
সেই যে রাক্ষস রানী রাজার পুরীতে ঠানা দিয়া বসিয়াছে। তো আই রাক্ষস কাই রাক্ষস, তার দুই দূত গিয়া খোক্ষসের মরণ কথার খবর দিল। শুনিয়া রাক্ষসী রানী হাড়ি মুখ ভারী করিয়া বুকে তিন চাপড় মারিয়া বলিল, আইরে কাইরে, আমি তো আর নাই রে, ছাই পেটের বিষ বড়ি, সাত জন্ম পরাণের আড়ি, ঝাড়ে বংশে উচ্ছন্ন দিয়া আয়। অমনি আই কাই দুই সিপাই মূর্তি ধরিয়া নীলকমল লালকমলের রাজসভায় গিয়া বসিল। বুকে খিল, পিঠে কিল, রাক্ষসের মাথার তেল না হইলে তো আর রাজার ব্যারাম সরে না। Lalkoml Nilkomol কহিলেন, আচ্ছা, তেল আনিয়া দিব। নতুন তরোয়াল ধার দিয়া দুই ভাই রাক্ষসের দেশের উদ্দেশ্যে চলিলেন। যাইতে যাইতে দুই ভাই এক বনের মধ্যে গিয়া উপস্থিত হইলেন। খুব বড় এক অশ্বত্থ গাছ। হয়রান হইয়া দুই ভাইয়ের অশ্বত্থের তলায় বসিলেন। সেই অশ্বত্থ গাছে ব্যঙ্গমা ব্যঙ্গমী পক্ষীর বাসা। ব্যঙ্গমী ব্যঙ্গমকে বলিতেছে, আহা, এমন দয়াল কারা দুফোঁটা রক্ত দিয়া আমার বাচ্চাদের চোখ ফুটায়। শুনিয়া লাল নীল বলিলেন, গাছের উপরে কে কথা কয়, রক্ত আমরা দিতে পারি। ব্যঙ্গমী আহা আহা করিল। ব্যঙ্গম নিচে নামিয়া আসিল। দুই ভাই আঙুল চিরিয়া রক্ত দিলেন। রক্ত নিয়া ব্যঙ্গম বাসায় গেল। একটু পরে শোঁ শোঁ করিয়া দুই ব্যঙ্গম বাচ্চা নামিয়া আসিয়া বলিল, কে তোমরা রাজপুত্র, আমাদের চোখ ফুটিয়াছ? আমরা তোমাদের কি কাজ করিব বলো?
নীলকমল বলিলেন, আহা, তোমরা বেঁচে থাক, এখন আমাদের কোনোই কাজ নেই। ব্যঙ্গম বাচ্চারা বলিল, আচ্ছা, তা তোমরা যাইবে কোথা, চলো আমরা পিঠে করিয়া রাখিয়া আসি। দেখিতে দেখিতে ডাঙা, জঙ্গল, নদ নদী, পাহাড় পর্বত, মেঘ, আকাশ, চন্দ্র, সূর্য সকল ছাড়িয়া দুই রাজপুত্র পিঠে বাচ্চারা হু হু করিয়া শূন্যে উড়িল। শূন্যে শূন্যে 7 দিন 7 রাত্রি উড়িয়া 8 দিনের দিন বাচ্চারা এক পাহাড়ের ওপর নামিল। পাহাড়ের নিচে ময়দান, ময়দান ছাড়িলেই রাক্ষসের দেশ। নীলকমল গোটা কতক কলাই কুড়াইয়া লালকমলের কোচরে দিয়া বলিলেন, লোহার কলাই চিবাইতে বলিলে এই কলাই চিবাইও। নীল লাল আবার চলিতে লাগিলেন। দুই ভাই ময়দান পার হইয়া আসিয়াছেন, আর
মাও মাও কাউ, মুনিষির গন্ধ পাও, ধরে ধরে খাও
করিতে করিতে পালে পালে অযুতে নিযুতে রাক্ষস ছুটিয়া ছুটিয়া আসিতে লাগিল। নীলকমল চেঁচাইয়া বলিলেন, আই মা, আই মা, আমরাই আসিয়াছি, তোমার নীলকমল কোলে করিয়া নিয়া যাও। বটে বটে, থাম থাম বলিয়া রাক্ষসদিগকে থামাইয়া এই লম্বা লম্বা হাত পা ছুঁড়িতে ছুঁড়িতে ঝাঁকার ঝটপট কাঁপাইতে কাঁপাইতে হাঁপাইতে জট বিচটি আইবুড়ি আসিয়া নীলকমলকে কোলে নিয়া আমার নীলু, আমার নাতু বলিয়া আদর করিতে লাগিলেন।
আই গায়ের গন্ধে নীলুর নাড়ি উতলিয়া আসে। লালকে দেখিয়া আই বুড়ি বলিল, ও তোর সঙ্গে কে রে? নীলু বলিলেন, ও আমার ভাই লো আইমা, ভাই। বুড়ি বলিল, তা কেন মুনিষ্যি মনীষী গন্ধ পাই? আমার নাতু হয় তো চিবিয়ে খাক লোহার কলাই। বলিয়া বুড়ি হত করিয়া নাকের ভিতর হইতে 5 গন্ডা লোহার কলাই বাহির করিয়া লাল নাতুকে খাইতে দিল। লাল তো আগেই জানেন, চুপে চুপে লোহার কলাই কোচরে পুরিয়া কোচরের সত্যিকারের কলাই কটর কটর করিয়া চিবাইলেন। বুড়ি দেখিল সত্যি তো লাল টুকটুক নাতু তো। বুড়ি তখন গদগদ দুই নাতু কোলে নিয়া বুলায় ধুলায় কয়, আইয়া মাইয়া নাতুর লালু নীলু কাতুর, নাতোর বালাই দূরে যা। কিন্তু লাল কমলের শরীরে মনুষ্যের গন্ধ, কোটরে চোখ অসগস, জিভ বারবার খসখস। আইর মুখের সাত কলস লাল গলিল। না নাতু, তা কি আর খাওয়া যায়? বুড়ি কুয়ো মুখো লাড়ু টুকটুক খাইতে খাইতে খাইল না। শেষে নাতুনিয়া আই বাড়ি গেল। সে কি পুরী, রাজ্য জোড়া, সেই অছিন অভিন পুরী রাক্ষসে রাক্ষসে কিলবিল। যত রাক্ষসে পৃথিবী ছাঁকিয়া জীবজন্তু মারিয়া আনিয়া পুরী ভরিয়া ফেলিয়াছে। লালকমল লাল নীল রাক্ষসের কাঁধে চড়িয়া বেড়ান আর দেখেন গাদায় গাদায় মরা, গাদায় গাদায় জরা, পচা গলায় পুরী দগদগ থকথক গন্ধে বারো ভূতে পালায়, দেব দৈত্য ডরায়। দেখিয়া লাল বলিলেন, ভাই পৃথিবী তো উজাড় হইল। নীল চুপ করিয়া রহিলেন, না পৃথিবী আর থাকে না। তখন নিশি রাত্রে যত নিশাচর রাক্ষস সাত সমুদ্রের ওই পারে যত রাজ্য উজাড় দিতে গিয়াছে, এক কাচ্চা বাচ্চাও পুরীতে নাই। নীলকমল উঠিয়া লালকমলকে নিয়া পুরীর দক্ষিণ কুয়োর পাড়ে গেলেন। গিয়া নীল বলিলেন, দাদা কাপড় চোপড় ধরো। কাপড় দিয়া নীলু কুয়োয় নামিয়া এক খড়গ আর এক সোনার কৌটা তুলিলেন। কৌটা তুলিতেই জীয়ন কাঠি মরণ কাঠি দুই ভীমরুল ভীমরুলি বাহির হইল। জীয়ন কাঠি রাক্ষসের প্রাণ আর মরণ কাঠি যে রাক্ষসী রানীর প্রাণ। নীল বলিলেন, নীল নিলেন জীয়ন কাঠি, লাল নিলেন মরণ কাঠি। জীয়ন কাঠি মরণ কাঠি ভীমরুল ভীমরুলি গায়ে বাতাস লাগিতেই মাথা কনকন, বুক চনচন রাক্ষসের মাথা টনক পড়িল। বোকা রাজার দেশে রাক্ষসী রানীর ঘুমের চোখে ঢুলিয়া পড়িল। মাথায় টনক, বুকে চমক, দীঘল দীঘল পায়ে রাক্ষসেরা নদী পর্বত এড়ায় ধাইয়া ধাইয়া আসে। দেখিয়া নীলকমল জিয়নকাঠির পা দুইটি ছিঁড়িয়া দিলেন। যত রাক্ষসীর পা খসিয়া পড়িল। দুই হাতে ভর দিয়া ভর, তবু রাক্ষস ছুটিয়া আসিয়া আসে। নীলকমল জিয়নকাঠির চার পা ছিঁড়িয়া ফেলিলেন। যত রাক্ষসের হাত খসিয়া পড়িল। হাত নাই, পা নাই, তবু রাক্ষস হাউ মাউ কাউ 60-70 খাও বলিয়া গড়াইয়া গড়াইয়া ছোটে। খড়গের ধারে করিয়া নীলকমল জিয়নকাঠির মাথাটি কাটিলেন। আর যত রাক্ষসের মাথা ছুটিয়া পড়িল। আই বুড়ির মাথাটা ছিটকাইয়া পড়িয়া নীল লালকে ধরে ধরে গিলে। তখন রাক্ষসপুরীর খাঁ খাঁ, আর কে থাকে? নীলকমল লালকমল আই বুড়ির মাথা নতুন কাপড়ে জড়াইয়া মরণকাঠি ভীমরুলের সোনার কৌটো নিয়া বেগম বেগম বলিয়া ডাক দিলেন। 3 মাস 13 রাত্রির পর দুই ভাইয়ের পা দেশে পড়িল। দেশের সকলে জয় জয় করিয়া উঠিল। নীলকমল লালকমল বলিলেন, সিপাহীরা কই, ওষুধ নাও। সিপাহীরা কি আছে? আই আর কাই তো রাক্ষস ছিল, তারা সেই দিনই মরিয়াছে। নীলকমল লালকমল আপন সিপাহী দিয়া বুকে খিল পিঠে খিল রাজার দেশে রাক্ষসের মাথা পাইয়া দিলেন। ও মা! মাথা দেখাইয়া রানী নিজ মূর্তি ধারণ করিল। করম খাম গরম খাম মুড়মুড়িয়া হাড্ডি খাম, হম ধম ধম চিতার আগুন তবে বুকের জ্বালা জাম বলিয়া রাক্ষসী রানী বিকট মূর্তি ধরিয়া ছুটিতে ছুটিতে নীলকমল লালকমলের রাজ্যে গিয়া উপস্থিত হইল। বাহির দুয়ারে খাম খাম লাল বলিলেন, থাম থাম। লালকমল মরণকাঠি ভীমরুল আনিয়া কৌটা খুলিলেন। গা ফুলিয়া ঢোল, চোখের দৃষ্টি ঘোল। মরণকাঠি দেখিয়া রাক্ষসী মরিয়া পড়িয়া গেল। সকলে আসিয়া দেখে, এটা আবার কি? খোক্ষসের ঠাকুমা নাকি রাজ্যে, আমাদের রাজ্যে বুঝি নিমন্ত্রণ খাইতে আসিয়াছিল? সকলে হো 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 করিয়া উঠিল। জল্লাদেরা আসিয়া মরা রাক্ষসীটাকে ফেলিয়া দিল। রানী মরিল।
আর বোকা রাজার রোগ সারিল। ভালো হইয়া রাজা রাজ্যে রাজ্যে ঢোল দিলেন। প্রজারা আসিয়া বলিল, হায়, আমাদের সোনার রাজপুত্র অজিত কুসুম কই? রাজা নিঃশ্বাস ছাড়িয়া বলিলেন, হায়, অজিত কুসুম কই? এমন সময় রাজপুরীর বাহিরে ঢাক ঢোলের শব্দ। রাজা বলিলেন, দেখো তো কি। গলাগলি দুই রাজপুত্র আসিয়া রাজার পায়ে প্রণাম করিল। রাজা বলিলেন, তোরা কি আমার অজিত কুসুম? প্রজারা সকলে বলিল, ইহারাই আমাদের অজিত কুসুম। তখন দুই রাজ্য এক হইল। নীলকমল লালকমল ইলাবতী লীলাবতীকে লইয়া দুই রাজা সুখে কাল কাটাইতে লাগিলেন।
গল্পটা এখানেই শেষ হলো। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও। আজ এই পর্যন্তই। বন্ধুরা কেমন লাগলো গল্পটা তোমাদের অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে লাইক শেয়ার করো, আর চ্যানেলটাকে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা সাথে থাকলে তবেই আমি এগিয়ে যাওয়ার আরো অনুপ্রেরণা পাবো, ঠিক আছে? আর অবশ্যই কিন্তু জানিও তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, ভালো থেকো সবাই, টাটা।